নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা এবং ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব ঘরে আসার আগে এই ৫ সংকেত দেন মা লক্ষ্মী। খেয়াল রাখুন, জ্যোতিষ অনুসারে মা লক্ষ্মীর কৃপা যদি আপনার উপর বর্ষিত হয়, তাহলে তার কিছুদিন আগে থেকেই কিছু কিছু সংকেত আপনি পেতে থাকবেন। এই সংকেতগুলির অর্থ দেবী লক্ষ্মী আপনার ঘরে আসতে চলেছেন শিগগিরই। জ্যোতিষ অনুসারে এই ঘটনাগুলি আপনার সঙ্গে ঘটলে বুঝবেন মা লক্ষ্মীর আবির্ভাব কিছুদিনের মধ্যেই ঘটতে চলেছে আপনার বাড়িতে। জেনে নিন বাড়িতে আসার আগে কোন কোন সংকেত পাওয়া যায়। ১. শঙ্খের আওয়াজ। হিন্দু ধর্ম অনুসারে শঙ্খ অত্যন্ত শুভ। পুজোর সময় এই কারণে শাঁখ বাজানো হয়ে থাকে। সকালে ঘুম থেকে ওঠার পরেই যদি শাঁখের আওয়াজ শুনতে পান, তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সকালে উঠে শাঁখের আওয়াজ শোনার অর্থ মা লক্ষ্মীর আগমন আপনার ঘরে আসতে চলেছে। ২. ঝাড়ু। ঝাড়ু বা ঝাঁটার সঙ্গে দেবী লক্ষ্মীর সম্পর্ক রয়েছে। ঝাঁটা আমাদের ঘর পরিচ্ছন্ন রাখে বলে ঝাঁটা মা লক্ষ্মীর প্রিয়। সকালে যদি কাউকে ঘর ঝাঁট দিতে দেখেন, তবে বুঝবেন যে খুব শুভ কিছু ঘটতে চলেছে আপনার সঙ্গে। এর অর্থ মা লক্ষ্মীর আগমন শিগগিরই ঘটতে চলেছে আপনার জীবনে। ৩. খাবার। খাবারের সঙ্গে মা লক্ষ্মীর একটা সম্পর্ক থাকে। যে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, সেই বাড়িতে কখনো খাদ্যাভাব হয় না। যে বাড়িতে লক্ষ্মীর আগমন ঘটে, সেই বাড়ির সদস্যরা আমিষ খাবার ও নেশার বস্তু থেকে দূরত্ব বজায় রাখেন। এই বাড়িতে খাবারের অপচয়ও ঘটে না। ৪. পেঁচা। শাস্ত্র অনুসারে পেঁচা হল মা লক্ষ্মীর বাহন। তাই বাড়ির আশপাশে পেঁচা দেখলে বুঝবেন মা লক্ষ্মীর আগমন শিগগিরই ঘটতে চলেছে আপনার বাড়িতে। ৫. সাপ। সাপকে ভয় পায় না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তবে সাপ দেখতে পাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে স্বপ্নে সাপ দেখার অর্থ মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হয়েছেন, তার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে চলেছে। সাপের স্বপ্ন দেখা আপনি শিগগিরই অনেক টাকা লাভ করতে চলেছেন এমনই ইঙ্গিত দেয়।